Sandeshkhali 2 নম্বর ব্লকের বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ও বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে 144 ধারা জারি। লালবাজারে নিয়ে আসা হলো লকেট চট্টোপাধ্যায়কে। ভোজের হাট থেকে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছেন কলকাতার লেদার কমপ্লেক্স থানা। সিআরপিসি 152 ধারায় গ্রেপ্তার করা হয় তাকে। সেখান থেকে 11:15 নাগাদ লালবাজারে নিয়ে আসা হলো লকেটকে। সূত্র মারফত জানা যাচ্ছে, সতর্কতামূলক গ্রেপ্তার করা হয়েছে তাকে, অর্থাৎ তাকে প্রিভেন্টিভ অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ সন্দেশখালী যেহেতু বেশ কিছু জায়গায় 144 ধারা এখনো বলবৎ রয়েছে, যাতে এখানে গিয়ে নতুন করে আর কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য এই ধারা প্রয়োগের মধ্য দিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তবে এই ধারা প্রয়োগের শর্ত সাপেক্ষে যে কোনো সময় জামিন পেতে পারেন লকেট চট্টোপাধ্যায়। পুলিশের উচ্চপদস্থ কর্মচারীরা সন্দেশখালী থেকে যাবার পরে উত্তপ্ত সন্দেশখালী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে বেছে বেছে পুলিশের গাড়িতে তুলে আটক করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, পুলিশের বিরুদ্ধে কেউ জানো না মুখ খুলতে পারে, তার জন্য এই ব্যবস্থা নিচ্ছে পুলিশ। তাই খুবই ফেটে পড়েছেন সন্দেশখালীর গ্রামবাসী। এদিকে সন্দেশখালী প্রশাসনের পক্ষ থেকে সন্দেশখালী 2 নম্বর ব্লকের বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত 144 ধারা জারি। এদিকে পুলিশ প্রশাসন গ্রামে ঢোকার পরে গ্রামবাসীদের বিক্ষোভ শুরু করা হয়েছে। পুলিশের গাড়িকে না যেতে দেওয়ার জন্যই রাস্তায় বাঁশ গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ গ্রামবাসীদের। দেখুন বিস্তারিত Bengal_Today পর্দায়।
আমাদের গ্রামের ছেলেদেরকে 5-6 জনকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল। আমাদের মা বোনরা সব যখন বিক্ষোভ দেখায়, সেই গাড়ি তখন খুব গতিবেগে মা বোনদের ওপর ধাক্কা মেরে পায়ে ওপর থেকে গাড়ি চালিয়ে গ্রামের ছেলেদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। আর পুলিশ এখানে কোনো পরিষেবা দিচ্ছে না, ওরা টিএমসির কথা মতো, পার্টির কথা মতো চলছে।
ঠিক আছে তো ওটা ঠিক আছে।
পুলিশ এখানে কোনো কাজ করছে না, কোনো প্রোটেকশান দিচ্ছে না।
আচ্ছা, এই দ্বিতীয় ওয়াকি ফেললাম।
পুলিশের গাড়ি মা বোনদের গায়ের ওপর থেকে চালিয়ে দিয়ে চলে যাচ্ছে।
এগুলো সব ইনামুল থেকে কাটাতে পারবে, হ্যাঁ।
গ্রামের 5-6 জন ব্যক্তিকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে।